তিনটে ছাগল একশো টাকা নিল, চারি হাজার করবে লেখাই দেখাই। এই তিনটে ছাগলে বেড়াইছে আজি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram vlogs. So কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এক জায়গায় যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের পাটগ্রাম বাজারে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর শব্দ এবং ভিড়, মানে বুঝতেই পারতেছেন ভরপুর বাজার, এই জন্য। তো।
আজকে প্রথমবারের মতো তিন কেজি পটল আমাদের বাড়ির বিক্রি করার জন্য বাজারে নিয়ে আসলো। তো এগুলো বিক্রি করে তারপর আমরা ছাগলের হাটের দিকে যাব। তো এই যে দেখেন চলে আসলাম ওই পটলগুলো বিক্রি করে ছাগলের বাজার, মানে এটা হচ্ছে গরুহাটি বলে পাটগ্রাম বাজারের। তো এটা এখানে গরু ছাগল আর কি বিক্রি করা হয়। তা আমি এখানে দেখতেছি যে ভিতরে কিভাবে যাব আর কি বুঝতেছি না। প্রচুর ভিড়, গাড়ি, যানবাহন, দেখেন কি একটা অবস্থা। আর এই যে দেখেন এখানে হচ্ছে ছাগল অনেকগুলো আছে, অনেক ছাগল মানুষ আনছে, ক্রয় বিক্রয় ভালোই চলতেছে। তবে প্রচুর ভিড় কিন্তু। এই যে দেখেন মানুষ, মানুষের অভাব নাই। মানে কিভাবে যে ভিতরে ঢুকবো আর ছাগল দেখবো, চয়েস করবো, ওইটাই তো বুঝতেছি না আমি। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ছাগল মানে কিনলাম। এই যে দেখেন, এটা হচ্ছে একটু কালারটা দেখে ভালো দেখে আমি নিলাম। তো এটা হচ্ছে এই যে দেখেন সাদা কালোর মধ্যে, আর ছাগলটা নাকি ভালো আছে। আর আমি দেখলাম যে পাগুলো অনেকটা লম্বা লম্বা এবং কানগুলো ঠিক আছে, ছাগলটা বেশ চঞ্চল আর বেশি একটা মানে ভালোই পছন্দ হইলো। আমাদের খামারে কিন্তু এরকম ছাগল নাই, এই জন্য এই ছাগলটা নিলাম। তো আমরা টোটাল তিনটা ছাগল নিছি। এই যে দেখেন এখানে তিনটা ছাগল, তিনটাই কিন্তু হাইলন মেয়ে মেয়ে ছাগল আর কি। তো এই ছাগলগুলোর বয়স, একটার বয়স হচ্ছে সাত মাস এবং একটা একটার ছয় মাস, আর মানে দুইটা ছাগলের ছয় মাস করে আর একটা ছাগলের সাত মাস বয়স। তো আমরা এখন ছাগলগুলোকে গাড়িতে উঠাইলাম, ছাগলগুলো নিয়ে চলে যাচ্ছি। এখন সোজা যাব আমরা পশু হাসপাতাল। আমাদের পাটগ্রামে কিন্তু পশু হাসপাতাল আছে, আর যেহেতু পাটগ্রাম থানা এই জন্য ওইখানে আছে, আর ইউনিয়নগুলোতে কিন্তু নাই। আর একদম একটা পশু হাসপাতাল আছে পুরো থানা জুড়ে পাটগ্রাম থানায়। তো এই জন্য ছাগলগুলো যেহেতু পাটগ্রাম বাজারে নিলাম, পশু হাসপাতালে নিয়ে যাব, সেখানে ভ্যাকসিন, পিপিআর রোগের ভ্যাকসিন এবং কৃমিনাশক করাই তারপর বাড়িতে নিয়ে যাব।
তো অবশেষে আমরা চলে আসলাম প্রাণী হাসপাতালে। এখানে হচ্ছে আমি বসে আছি, কেননা যে ডক্টর সাথে কথা বলবো সেই ডক্টর একটু বাইরে গেছে। তো এই যে এই ডক্টর দেখেন, দুলাল মিয়া নাম। তো এই ডক্টর চলে আসলো, মানে বাইরে একটা গরু ট্রিটমেন্ট করলো আর কি, এই জন্য এখন চলে আসলো। তারপর আমরা কথা বলে আমাদের ছাগলগুলোকে এখন পিপিআর রোগের ভ্যাকসিন দিবে। তো আপনারা দেখেন যে আমরা তিনটা ছাগলকে কিভাবে ভ্যাকসিন দিচ্ছি, তারপর কৃমিনাশক কি দিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো গাড়িতে কিন্তু আমাদের ছাগলগুলো, এই যে দেখেন আমাদের গাড়ি এবং এখানে ছাগলগুলো আছে। তো ছাগলগুলো নামানোর পর একটা একটা করে ধরে ভ্যাকসিন দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলোকে কিন্তু এখন পিপিআর রোগের ভ্যাকসিনটা দিচ্ছে। আর পনেরো দিন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা খুরাই রোগের ভ্যাকসিনটা দেব, কেননা বর্ষাকাল কিন্তু আগত, মানে সামনেই আসতেছে, এই জন্য আমরা খুরাই রোগের ভ্যাকসিনটাও দিয়ে দিব, যাতে করে বর্ষাকালে এই রোগটা না হয়। তো এটা হচ্ছে আমাদের দেখেন প্রাণী হাসপাতাল পাটগ্রাম উপজেলার। তো ভ্যাকসিন দেওয়া শেষ এবং কৃমিনাশকের ওষুধ দিছে, আমি সেটা বাড়িতে খাওয়াবো বিকেলবেলা। ছাগলগুলোকে বাড়িতে নিয়ে যাই আগে। তো আমাদের গাড়ি রওনা দিয়ে দিল, আমরা এখন পাটগ্রাম থেকে সোজা বাড়ি চলে যাব। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন ছাগলগুলো কেমন কিনছি সেটাও একটু বলবেন। তো অনেকেই আমাদের তিন বিঘা করিডোর গেট দেখেন নাই, তো এটা হচ্ছে দেখেন আমাদের তিন বিঘা করিডোর গেট দিয়ে আমরা প্রথম গেট দিয়ে ঢুকলাম এবং এখন ইন্ডিয়ার মাঝামাঝিতে আসি। তো এই যে দেখেন এখানে বিএসএফ, আর আমরা যে রাস্তা ক্রস করতেছি এখন এটা হচ্ছে সম্পূর্ণটাই ইন্ডিয়া। তো প্রথমে একটা গেট দিয়ে আমরা ঢুকলাম এবং শেষের গেটটা সামনে আপনারা দেখতে পাবেন। তো এই জায়গায় কিন্তু ভিডিও করা, ফটোশ্যুট করা সম্পূর্ণ নিষিদ্ধ, মানে বাংলাদেশিদের জন্য, ইন্ডিয়াদের জন্য কিন্তু এই পারমিশনটা আছে, মানে আর বাঙালিদের জন্য এটা অ্যালাউ না। তো আমি চুপ করে মানে চুরি করে এই ভিডিওটা করেছি। যারা যারা দেখে নাই এই জায়গাটা তারা একটু এক পলকে মানে এক নজরে দেখে নেবেন।
আশা করি ভালো লাগবে। এই জায়গাটা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ আসে তিন বিঘা গেট দেখার জন্য, করিডোর দেখার জন্য। তো যারা যারা এখনও দেখেন নাই তারা একটু দেখেন আমাদের তিন বিঘা করিডোর, আমরা কিভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে ঢুকি এবং আবার ইন্ডিয়া থেকে আমরা বাংলাদেশে চলে যাই। তো এই যে আমাদের সামনের যে গেটটা, এটা এই যে দেখেন সামনেই, এখন যে গেটটা দিয়ে আমরা ঢুকতেছি, এই যে এটা হচ্ছে লাস্ট গেট, মানে আমাদের দহগ্রামের সামনের গেট এটা, আর ওইটা হচ্ছে পাটগ্রামের সামনের গেট। এই দুইটা গেট যদি বন্ধ করে দেয় তাহলে আমরা দহগ্রামের মানুষ কিন্তু বেরোতে পারবো না। তো গেট পার হয়ে আমরা চলে আসলাম দহগ্রামে। এখন কিন্তু সম্পূর্ণ আমরা আমাদের বাংলাদেশে আছি, এখন আমাদের কোনো ভয় নেই, আর বিএসএফের কোনো ভয় নেই, এখন আমরা মুক্ত। কিন্তু এতক্ষণে আমরা ইন্ডিয়ার ভিতর আবদ্ধ ছিলাম। তো ভালো লাগলে অবশ্যই বলবেন, এবং যারা যারা এই জায়গাটা সরাসরি এসে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন যে কেমন ফিলিংস ছিল সেদিন, কেমন লাগছিল। এবং যারা যারা এখনও দেখেন নাই বা আজকে দেখলেন ভিডিওর মাধ্যমে, তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে জায়গাটা দেখতে কেমন। তো এই যে দেখেন এই সাদা ছাগলটা কিন্তু খুবই চিল্লাচিল্লি করতেছে, আর বাকি ছাগল দুইটা কিন্তু চুপচাপ আছে।
এই তিনটে ছাগলে বেড়াইছে আজি।
তো আমরা ছাগল নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন ছাগলগুলো দেখেন গাড়ি থেকে নামাচ্ছে, আর গাড়িটার অবস্থা দেখেন কি করে দিছে তিনটা ছাগল মিলে। তো এদিকে দেখেন তিনটা ছাগলেই কিন্তু গাড়ি থেকে নামে, মানে নামার পর পরই প্রসাব করে দিল। তো আমার আম্মা বলতেছে যে প্রসাব করা নাকি ভালো, তাহলে নাকি ছাগলগুলো ধারে আর কি, ছাগলগুলো নাকি ভালো থাকে, সুস্থ থাকে। তো ছাগলগুলো বাড়িতে আনলাম। আজকে যদি আকাশের পরিস্থিতিটা ভালো থাকতো, মানে আকাশে যদি আবহাওয়া ঠিক থাকতো, আজকে কিন্তু আকাশটা মেঘলা, অনেকটাই বৃষ্টি হওয়ার কথা আছে। যদি রোদ থাকতো, গরম থাকতো, তাহলে আমি ছাগলগুলোকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিতাম, তারপর জীবাণুনাশক দিতাম, মানে স্যানিটাইজ করাই নিতাম, তারপরে ছাগলের খামারে তুলতাম। কিন্তু দেখতেছি আকাশের পরিস্থিতি ভালো না, তেমন একটা বৃষ্টি হতে পারে, এই জন্য ছাগলগুলোকে গোসল করাইলাম না। তো আমার আব্বা বলতেছে সমস্যা নাই, ছাগল সুস্থ আছে একদম, কোনো রকম কোনো সমস্যা নাই। আর ছাগলগুলো দেখেন আপনারা কি ক্লিয়ার এবং খাবার চাহিদা কি। বাড়িতে আনার পরপরই আমরা ভুট্টা পাতা দিয়ে দিছি। এই যে দেখেন একদম মনে হচ্ছে যে নিজের বাড়ির মতো করে, নিজের মতো করে কত সুন্দরভাবে ভুট্টা পাতা খাইতেছে দেখেন, আর কোনো দ্বিধা নাই, সংকোচ নাই। আর যেহেতু আকাশটা মেঘলা, বৃষ্টি হবে, এই জন্য ঠান্ডা, এই জন্যই কিন্তু ছাগলগুলোকে আর গোসল করাই দেব না, ছাগলগুলো মানে এভাবেই থাকবে। তো ছাগলগুলো একদম সুস্থ আছে এবং ভালো আছে, যেমনটা আশা ছিল ঠিক তেমনই ছাগল চয়েস করছি এবং পছন্দ মতো ছাগলগুলো পাইছি। দামটা একটু যদিও বেশি নিছি, কেননা বর্তমান বাজারে কিন্তু ছাগলের বাজারটা খুবই বেশি আর কি একটু, এই জন্য। তারপরেও মানে আজকে গেছি আমি ছাগল দেখার জন্য, যে যদি পছন্দ হয় সেই রকমভাবে তাহলে কিনে নিব, দাম বেশি হোক সমস্যা নাই। তো দুইটা ছাগল, মানে সাদা ছাগলটা এবং লাল ছাগলটা মিলিয়ে নিচ্ছে সাত হাজার, আর এই যে সাদা কালো ডোরাডোরি এই ছাগলটা নিচে সাঁইত্রিশশো টাকা এবং রসিদ করতে ওইখানে নিছিল তিনশো টাকা। তো টোটাল আমাদের টাকা খরচ হলো এগারো হাজার টাকা। এবং গাড়ি ভাড়া মানে বাড়ি আনতে ছাগলগুলো ছাগলগুলো যে আমরা বাড়ি আনছিলাম ভাড়া নিচে দুইশো টাকা। আর ভ্যাকসিন এবং কৃমিনাশক যে করাইলাম সেটা হচ্ছে একদম ফ্রি, মানে সেটা সরকারি পশু হাসপাতাল, এই জন্য কোনো টাকা লাগে নাই। আর এই যে দেখেন এটা হচ্ছে কৃমিনাশক দিছে একটা, মানে পাউডার দিছে। এই পাউডারটা মানে তিনটা ছাগলকে সমান তিন ভাগ করে খাওয়াইতে বলছে, ইঞ্জেকশন দেওয়া যাবে না নাকি, এই জন্য এই পাউডারটা দিছে। তো আমি এটা হচ্ছে আজকে বিকেলবেলা ছাগলগুলোকে খাওয়াই দিব, তিনটা ছাগলকে সমান ভাগে। আর এগুলা হচ্ছে রসিদ, তিনটা ছাগলের তিনটা রসিদ, যে দুইটা হাতে আর এই যে একটা রসিদ ফালাই দিছে। দেখেন তিনটা ছাগলকেই কিন্তু মানে বাড়ি আনতে কাগজ করার লাগছিল। তো তিনটা ছাগল আমরা কিনছি রসিদ করানি বাবদ, ওইখানে তিনটা ছাগল তিন তিরিকে নয় নয়শো টাকা নিছে আর কি। আর এই যে দেখেন ছাগলগুলোর অবস্থা আমাদের খামারের, এগুলো এখন পরিষ্কার করতে হবে। ঘাসগুলো মানে ঘাস বলতে ভুট্টার পাতাগুলো বের করতে হবে এবং পরিষ্কার করতে হবে। সব ছাগলই এখানে আছে। আর এগুলো ছাগলকেও কিন্তু কৃমিনাশক খাওয়াবো আমি দুইটা দিন পরে। তো আজকে এই পর্যন্তই। আর আমাদের ছাগলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।